নিজেকে নিজেরই ভালো রাখতে হবে। কেউ আসবে না আপনাকে ভালো রাখতে, কেউ আসবে না আপনাকে সুস্থ রাখতে। তাই নিজেকে সব কিছুর আগে সুস্থ রাখতে হবে, ভালো রাখতে হবে। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মা ছেলে আর তার বাবা মিলে চলে আসলাম ব্যায়াম করতে। এদিকে যেহেতু রাস্তায় কেউ ছিল না, তিনজনে মিলে অনেক অনেক বেশি দুষ্টামি করছি। আয়াজ বাবাও হাঁটছে আর একটু পরপর বলছে, আম্মু তুমি এটা কি করছো, আব্বু তুমি এটা কি করছো। তো তার বাবা বসে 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 ব্যায়াম করছে আর আমি হেঁটে হেঁটেই ব্যায়াম করছিলাম। আর ও যেহেতু একটু অসুস্থ, যার কারণে একটু বেশি হাঁটাহাঁটি করতে পারে না, যতটুকু সম্ভব আস্তে আস্তে হাঁটে। তো তাকে বলছি তারপরও তোমাকে হাঁটতে হবে, সকালবেলা কোনোভাবেই ঘুমানো যাবে না। সকালবেলা যদি ঘুমিয়ে থাকে তাহলে পাখির ডাক, তারপরে শীতল হাওয়া সব কিছু মিস করবে। আর সকালবেলা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। আমি যেদিন সকালবেলা একদম ঘুম থেকে উঠতে পারি সেদিন আমার দিনটা অনেক অনেক বেশি ভালো যায়। তো এদিকে আজকের রান্নার আয়োজন, কি কি রান্না করব সেটাই ভাবছি। অনেক চিন্তা ভাবনার পরে চলে আসলাম আমার গাছে কি কি আছে সবজি সেটাই দেখার জন্য। এদিকে দেখছি মাশাআল্লাহ আমার ধুন্দুল গাছে একটা ধুন্দুল ধরেছে আর এটা বড় হচ্ছে, আর এটা দেখে অনেক বেশি ভালো লাগছে। যখন অনেক কষ্টের পরে কোনো কিছু আর করা হয় আর সেখানে যখন ফলন আসে তখন এটা আমার কাছে অনেক বেশি খুশির বিষয় হয়। এদিকে যেহেতু আমাদের টুনাটুনির সংসার, টুনাটুনির সংসারে নতুন মেহমান আসতে যাচ্ছে, আর নতুন মেহমানদের জন্য অবশ্য তো ঘর বানাতেই হবে। নতুন মেহমানদেরকে অনেক সুন্দরভাবে আমি বরণ করে নিব ইনশাল্লাহ। সে ভিডিওটাও কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সে ভিডিও দেখতে হলে কিন্তু অপেক্ষা করতে হবে। আর টুনাটুনির সংসারে নতুন মেহমান আসবে এটা ভেবেই অনেক বেশি ভালো লাগছে। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে আমার মানে কাজ না থাকলেও আমি যেটা করি, এই যে ফুল গাছ বা যাবতীয় গাছপালা যেগুলো আছে সেগুলোকে একটু সতেজ রাখার জন্য একটু পানি দিয়ে থাকি। তারপরে নিজের নাস্তা পানি করে থাকি, একটু ব্যায়াম করি। আমরা যেরকম সকালবেলা কিছু একটা খেতে হয়, গাছপালারও তেমনই খেতে হয়, সেই জন্য ওদেরকে একটু পানি দিয়ে দিলাম। তো এদিকে এই প্লাস্টিকটা দেওয়া হয়েছে রাস্তা থেকে যখন যেন মানুষ দেখা না হয়, দেখা না যায়, তো এজন্য এখন যেহেতু অনেকগুলো গাছপালা হয়ে গিয়েছে এখন আর দেখা যায় না, তাই আমি ভাবছি প্লাস্টিকটা খুলে নিই। খুলে নিলে আর আমি আমাদের নতুন অতিথির ঘরে দিতে পারবো। আর আমাদের নতুন অতিথি আসবে, তাদের জন্য তো সব কিছু একটু স্পেশালি হবে, তাই না?
হ্যাঁ, নতুন অতিথিদেরকে কখন কিভাবে বরণ করছি সেটাও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। হ্যাঁ, সে পর্যন্ত আপনাদেরকে থাকতেই হবে। সো বন্ধুরা, এবার আমি সুন্দর করে এই প্লাস্টিকটা ধুয়ে একদম পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। এরপরে আমি যেই বেগুনগুলা নিয়েছি আমার গাছ থেকে, সেই বেগুনগুলা এখন সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। কারণ বেগুনগুলা আগে আমার মনে হয় যে কোনো কিছু, কোনো সবজি, যে কোনো সবজি কাটাকুটা করার আগে একবার পরিষ্কার করে নেওয়া উচিত। কারণ গাছের মধ্যে অনেক অনেক ধরনের জীবাণু থাকতে পারে। এটা অনেক ধরনের পোকা আছে যেটা আমরা খালি চোখে দেখতে পারি না, বা অনেক সময় গাছের কালার বা সবজির কালার অনেক পোকা হয়ে থাকে যেটা অনেক সময় আমাদের চোখে পড়ে না। তো সেই সব কিছু চিন্তা করে এদিকটা একটু খেয়াল করতে হয় আমাদেরকে। তো বন্ধুরা, আমার <clears throat> ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আমি অনেক বেশি খুশি হব এবং নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাবো। এদিকে আরও কয়েকটা ফুল গাছ ছিল, সে ফুল গাছগুলো আস্তে আস্তে রোপণ করে দিচ্ছি, কারণ ফুলগুলা আটটা নটার ফুল শীতকালে ফুল ফুটে, তখন অনেক বেশি সুন্দর লাগে দেখতে। আর গাছের ফুল কিন্তু গাছে মানায়, হাতে নয়। তো আমরা ফুলগুলো যখন হাতে নিয়ে থাকি তখন একদম ভালো লাগে না, যখন কোনো একটা ফুল গাছে থাকে তখন দেখতেও অনেক সুন্দর লাগে, তাই না? তো এদিকে আমি আটটা নটার ফুল, তারপরে বেলি ফুল, আরও অনেক ধরনের ফুল লাগিয়েছি, কিন্তু আমি ফুলগুলোর সঠিক নাম জানি না, বা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো কেউ যদি আপনারা আমার ভিডিওটি এ পর্যন্ত দেখে থাকেন, অবশ্যই মনে করে এটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার অনেক অনেক অনুপ্রেরণা। সো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আর ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বলবেন, আর ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু ওইভাবে ভিডিও বানাতে পারি না, তবে চেষ্টা করি ইনশাল্লাহ। আর আয়াজের বাবা তো এদিকে নতুন অতিথিদের জন্য ঘর দেওয়ার সব কিছু ঠিকঠাক করছে, কোথায় কিভাবে ঘর করবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।